আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা অন করছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি একটা singara recipe তৈরি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে একদমই সহজভাবে এটাকে ফ্রোজেন করে রাখতে পারবেন 6 মাস। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি 400 গ্রাম আলু একটু ছোট টুকরা করে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নিচ্ছি। এখন এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, 3টা কাঁচামরিচ কুচি, লবণ দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ হলুদ। এখন একটু নেড়ে নিচ্ছি 10 সেকেন্ডের মতো। এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে হাফ কাপ পানি দিয়ে দিলাম, বেশি পানি দেওয়া যাবে না। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি রসুন দিয়ে দিলাম 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে ছিল। এখন আলুটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। একটা ঘুটনি দিয়ে আমি একটু চেপে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 2টো টমেটো আর হাফ কাপ ফ্রোজেন করা গাজর, হাফ কাপ ফ্রোজেন করা মটর আর 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ বাদাম দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি হাফ চা চামচ, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। এখানে দিচ্ছি টালা জিরার গুঁড়া 1 চা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ। দেওয়ার পরে ঢেকে দমে রেখে দিচ্ছি। আমি চুলার আঁচটা ছোট করে রেখে দিয়েছিলাম। এখন আমি খুলে ধনের পাতা দিয়ে দিচ্ছি। ধনের পাতা দেওয়ার পরে এটা কিন্তু রান্নাটা কমপ্লিট। এখন আমি পুরটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর 1 চা চামচ লবণ, এখানে 1 চা চামচ চিনি আর এখানে দিচ্ছি হাফ চা চামচ কালি জিরা। ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখানে 5 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে ভালো করে ময়দার সাথে এভাবে হাতে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। স্ক্রিনে যেভাবে দেখছেন ঠিক এভাবে করে ভালো করে আগে তেলটাকে মাখিয়ে নিতে হবে ময়দার সাথে। এখানে একটা গর্ত করে আমি পানি নিচ্ছি 1.5 কাপ। পানিটা দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। একবারে সব পানি দিয়ে দেওয়া যাবে না। এখন ডোটা তৈরি করে নিচ্ছি। ভালো করে মাখিয়ে ডো তৈরি করে নিলাম। এখানে সামান্য একটু তেল দিয়ে আমি ডোটাকে রেখে দেব 25 থেকে 30 মিনিটের জন্য ঢেকে। 25 মিনিট পর ডোটা আমি আবার একটু মেখে নিচ্ছি। এখন লিচি কেটে নিচ্ছি ছোট ছোট আকার। এখানে আমি একটা রুটি বেলে নিচ্ছি লম্বা শেপের। এই তো এখন মাঝখান থেকে রুটিটাকে কেটে নিচ্ছি। এখানে একটু পানি মেখে নিচ্ছি। এটা সিঙ্গারা ভাঁজটা দেখে নিতে হবে স্কিনে ভালো করে। এই তো ভাঁজটা দিয়ে দিলাম।
এখন পুরটাকে দিয়ে দিচ্ছি। এখান থেকে 2 চা চামচের মতো পুর দিয়ে দিচ্ছি, বেশি পুর দেওয়া যাবে না। সাইডে পানি লাগিয়ে নিচ্ছি, শুধু পানি, এখানে আর কিছু মিক্স করা ছিল না। এই তো এভাবে করে ভাঁজটা দিয়ে দিচ্ছি, দেখে বুঝে নিতে হবে। আবারও সাইডে একটু পানি মেখে দিচ্ছি, আবারও এভাবে ভাঁজ দিয়ে দিলাম, হাতে চাপ দিয়ে তৈরি হয়ে গেল একটা সিঙ্গারা। ঠিক এভাবে সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি আর এগুলো আমি ফ্রোজেনের জন্য রেখে দিচ্ছি। এভাবে করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন আপনি 6 মাস। ফ্রোজেন হয়ে গেছে। ঠিক এভাবে শক্ত হওয়ার পরে আপনি যে কোনো একটা বক্স কিংবা যেগুলো ব্যাগে রেখে দিতে পারেন। এখান থেকে ফ্রোজেন সিঙ্গারাই আমি ভেজে নিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু এই পর্যায়ে লোতে রেখেছি। 5-7 মিনিট পর আমি এই যে সিঙ্গারাগুলোকে উল্টে দিচ্ছি। 5-7 মিনিট পর উল্টে দিয়ে আরও হালকা হালকাভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলোর আঁচটা বাড়িয়ে দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল সিঙ্গারা। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।